খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আর কত নামবে বাংলাদেশে একের পর এক ঘটনা এই প্রশ্নই তুলে দিচ্ছে বারবার। যে মুক্তিযোদ্ধা নিজের জীবনের বাজি ধরে দেশের স্বাধীনতার জন্য লড়েছিলেন তাকেই সম্মানিত করল ইউনূস বাহিনী। মুক্তিযোদ্ধাকে জুতোর মালা পরিয়ে হেনস্থা করা হলো। ঘটনা হলো গোটা এলাকা ক্ষমা চাইতে বাধ্য করা হলো এলাকাবাসীর কাছে। ডিসেম্বর মাস বাংলাদেশের বিজয় মাস। দিন কয়েক আগেই ষোলোই ডিসেম্বর পালিত হয়েছে বা বিজয় দিবস। সেই মাসেই কিনা মুক্তিযোদ্ধার গলায় জুটল জুতোর মালা। হাত জড়ো করে সকলের কাছে ক্ষমা চাইতে হলো তাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে হেনস্থার ভিডিও। উনিশশো একাত্তরের বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত যোদ্ধাকেই প্রকাশ্যে হেনস্থা করা হলো জুতোর মালা পরিয়ে। হাত জড়ো করে ক্ষমা চাওয়ানো হয় এলাকাবাসীর কাছে। জানা যায়, কুমিল্লার চৌদ্দ গ্রামের বাসিন্দা আব্দুল হাই কানুর সঙ্গে এমন অভদ্র আচরণ করে কিছু যুবক। জুতোর মালা পরিয়েই ক্ষান্ত হননি তারা, তাকে কুমিল্লা থেকে বের করে দেওয়ার হুমকিও দেওয়া হয়। তার অপরাধ, তিনি আওয়ামী লীগ সমর্থন করতেন। এমন হেনস্থার পর ওই মুক্তিযোদ্ধা ভেঙে পড়েছেন। বাংলাদেশি এক সংবাদ মাধ্যমকে আব্দুল হাই কানু বলেন, হঠাৎ আমাকে একা পেয়ে জোর করে ওরা জুতোর মালা গলায় দিয়ে ভিডিও করে। কার কাছে বিচার চাইবো? মামলা করে কি হবে? ওরা সবাই জামাতের রাজনীতি করে। আমি আওয়ামী লীগ করলেও কখনো তাদের কোনো ক্ষতি করিনি। উল্টো আওয়ামী লীগের এমপির রোষানলে পড়ে আট বছর এলাকা ছাড়া ছিলাম। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।